আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে কার্যক্রম শুরু করেছে স্যাটেলাইট ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংক। পাওয়া যাবে দুটি প্যাকেজের সুবিধা, থাকবে না স্পিড ও ডেটা লিমিট। গ্রাহকরা 300 এমবিপিএস পর্যন্ত গতির আনলিমিটেড ডেটা ব্যবহার করতে পারবেন।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এ বিষয়ে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করা হয়েছে। তাছাড়া ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে পোস্ট দিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। লিখেন, প্রাথমিকভাবে স্টারলিংক দুটি প্যাকেজ নিয়ে বাংলাদেশে যাত্রা শুরু করলো। প্যাকেজ দুটি হলো স্টারলিংক রেসিডেন্স এবং রেসিডেন্স লাইট। এর মধ্যে স্টারলিংক রেসিডেন্সিয়াল প্যাকেজের মাসিক খরচ ধরা হয়েছে ৬,০০০ টাকা এবং রেসিডেন্সিয়াল লাইট প্যাকেজের মাসিক খরচ ৪,২০০ টাকা। তবে উভয় প্যাকেজের জন্যই গ্রাহকদের ৪৭,০০০ টাকা এককালীন যন্ত্রপাতির খরচ বহন করতে হবে। ফয়েজ আহমেদ তৈয়ব জানান, আগ্রহী গ্রাহকরা স্টারলিংকের ওয়েবসাইটে গিয়ে অথবা নির্ধারিত প্ল্যাটফর্ম।